একশো পুরুষের কাছে ধর্ষিত হলেও আমি তোমাকে মেনে নিতাম, যদি তুমি নিজ ইচ্ছায় অন্য পুরুষের হাত না ধরতে। শুনলাম অনেক কষ্টে আছো, সুখেই তো রাখছিলাম, কষ্টের দিকে তো পা তুমি বাড়াইছো। চিন্তা নাই মেরি জান, আর ফিরবো না তোমার এই শহরে। নারী তুমি ধন্য, পুরুষের মনে ভালোবাসা জাগিয়ে দিয়ে তিলে তিলে মারার জন্য। তুমি সবার বেলায় সুন্দর স্বভাবের, তবে আমার বেলায় কেন খিটখিটে মেজাজের? আমারে হারাইছো না, যাও তুমি জিতছো। নিজেই নিজেকে চিনতে পারলাম না, আর আপনারা তো কত বড় অভিনেতা। মুহূর্ত সুন্দর করার জন্য অনেকে এসেছিল, কিন্তু জীবন সুন্দর করার জন্য কেউ আসেনি। চিনবে তো, নাকি পাশ কাটিয়ে চলে যাবে বহু বছর পর হঠাৎ কোনো রাস্তায় দেখা হলে?
কে বলছে তুমি আমার জন্য কিছু করো নাই? কত সময় নষ্ট কইরা আমার সাথে অভিনয় করলা।
অবশেষে কপালে যে থাকে তাকে আপন করে নিতে হয়, আর মনের ভিতরে থাকা মানুষটাকে দাফন করে দিতে হয়। আমি শুনতে চাই না তুমি আমাকে ভালোবাসো, আমি দেখতে চাই তুমি আমাকে কতটা ভালোবাসো। তুমি যেখানে সুখ পাও সেখানেই থেকো, আমি না হয় তোমায় একতরফাই ভালোবেসে যাব। মাথার মধ্যে ফ্যামিলির চিন্তা, মনের মধ্যে তুমি। কেউ কি জানতে চাইছে কেমন আছি আমি? সবাই বলে আমি খুব খারাপ, কেউ কি আসো যার চোখে আমি ভালো? তোমার ব্যবহার আমি বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় আমি তোমার কেউই না। যদি একতরফা হইতো তাহলে অন্য কথা ছিল, কিন্তু ভালোবাসি এইটা সেও বলছিল। ভালোবাসলে বেহায়া হতে হয়, ইগো রাখলে আর যাই হোক ভালোবাসা হয় না। আমাকে পাওয়ার জন্য সে কান্না করছিল, এখন তাকে পাওয়ার জন্য আমি কান্না করি। তুমি নীরবে খুন করেছিলে আমায়, আর আমি তখনও বলেছিলাম অসম্ভব ভালোবাসি তোমায়। আমাকে কান্না তারাই করিয়েছে যারা একসময় বলতো আমার হাসিটা অনেক সুন্দর লাগে।